Yeah, I won't. No, and there are non-players as well who haven't been invited.
আমি বলবো না, এবং এমন খেলোয়াড় ছাড়াও অন্যান্য ব্যক্তিও আছেন যাদেরকে জানানো হয়নি।
So it's not just about players.
সুতরাং এটি শুধু খেলোয়াড়দের নিয়ে নয়, আমি তাদের নাম বলবো না।
I'm not going to name them, but it's an unusual situation where a 900-page report that has taken many months to compile, which is a very serious document full of important information, needs to be considered.
এটি একটি অস্বাভাবিক পরিস্থিতি যেখানে একটি ৯০০ পৃষ্ঠার রিপোর্ট যা তৈরি করতে কয়েক মাস লেগেছে, যা গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ একটি অত্যন্ত গুরুতর নথি, সেটিকে বিবেচনা করা প্রয়োজন। আমি এই media ইভেন্টের একেবারে শুরুতে যা বলেছিলাম তাতে ফিরে যাচ্ছি, আর তা হলো, আমি বাংলাদেশে ক্রিকেট দেখেন এমন লোকদের জন্য কাজ করি এবং আমি মনে করি যে কোনো যুক্তিসঙ্গত ক্রিকেট ভক্ত আশা করবে যে ওই ৯০০ পৃষ্ঠার রিপোর্টটি দেখা হবে, গুরুত্ব সহকারে নেওয়া হবে এবং বিপিএলকে রক্ষা করার জন্য যে কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে তা যুক্তিসঙ্গতভাবে নেওয়া উচিত।
I go back to what I said at the very beginning of this media event, which is I work for the people who watch cricket in Bangladesh, and I think any reasonable cricket fan would expect that 900-page report to be looked at, taken seriously, and any preventative measures that can be taken to prevent BPL should reasonably be taken.
এই মুহূর্তে আমি এই বিষয়ে এর বেশি কিছু বলতে পারছি না।
I can say no more at the moment about that. Yeah, the players are not
খেলোয়াড়রা যখন ক্রিকেট ম্যাচের বাইরে থাকে তখন তারা তালাবদ্ধ থাকে না এবং আমি সারা বিশ্বের টুর্নামেন্ট এবং আন্তর্জাতিক ম্যাচগুলোতে ছিলাম। খেলোয়াড়রা গলফ খেলতে যায়, তারা শপিং সেন্টারে যায় ইত্যাদি। এই জিনিসগুলো ঘটে। হোটেলের পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ, কারণ দুর্নীতি বিরোধী কোডের কিছু লঙ্ঘন হোটেলের পরিবেশে হওয়া নৈমিত্তিক কথোপকথন এবং অনানুষ্ঠানিক বৈঠকের মাধ্যমে তৈরি হয়। তাই দুর্নীতি দমন ব্যবস্থাপকদের সাথে আমরা যে বিষয়গুলির ওপর জোর দেব তার মধ্যে একটি হলো আমাদের হোটেলে লোক থাকবে যা ঘটছে তা পর্যবেক্ষণ করার জন্য।
in the hotels watching what is going on.
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
I think there's no precedent for a 900-page report landing about 3 weeks before a draft.
আমি মনে করি নিলামের প্রায় ৩ সপ্তাহ আগে একটি ৯০০ পৃষ্ঠা রিপোর্ট আসার এমন কোনো নজির নেই। আর কোনো প্রশ্ন আছে?
Any other questions? I've given lots of advice to the BPL Governing Council, and the BPL Governing Council have said, Alex, what steps should we take in the few weeks we've got to help to protect the event?
আমি বিপিএল গভর্নিং কাউন্সিলকে অনেক পরামর্শ দিয়েছি এবং বিপিএল গভর্নিং council বলেছে, Alex, আমাদের হাতে থাকা কয়েক সপ্তাহে ইভেন্টটিকে সুরক্ষিত করতে সাহায্য করার জন্য আমাদের কি পদক্ষেপ নেওয়া উচিত? এবং আমি যেখানে পরামর্শ দিতে পারি সেখানে পরামর্শ দিয়েছি এবং আমার পরামর্শের ভিত্তিতে তারা কি পদক্ষেপ নেয় তা Governing কাউন্সিলের ওপর নির্ভর করে।
And I've given advice where I can give advice, and it's up to the Governing Council what actions they take based on my advice. It's a very unusual situation with a massive report after months of work landing, but that's not the same as an anti-corruption investigation under the Anti-Corruption Code, which has a whole set of procedures that you have to follow so that when a year later you go to the tribunal, you succeed, you don't fail.
মাসের পর মাস কাজ করার পরে একটি বিশাল রিপোর্ট হাতে আসার ফলে এটি একটি খুব অস্বাভাবিক পরিস্থিতি, তবে এটি দুর্নীতি দমন কোডের অধীনে একটি দুর্নীতি দমন তদন্তের মতো নয়, যেখানে আপনাকে অনুসরণ করতে হবে এমন একটি সম্পূর্ণ প্রক্রিয়া রয়েছে, যেখানে আপনাকে অনুসরণ করতে হবে এমন একটি সম্পূর্ণ প্রক্রিয়া রয়েছে। তাই এর উত্তর দেওয়া আমার কাজ নয়।
So I follow the correct process, and I will. So that's not a question for me to answer. Relationship, financial or support.
যে কারো মধ্যে কোনো আর্থিক বা সমর্থন দেওয়ার সম্পর্ক থাকবে না। একটির মধ্যে পার্থক্য থাকা উচিত। আপনি ফ্র্যাঞ্চাইজির মালিক বা ম্যানেজমেন্ট বা এমনকি খেলোয়াড়দের ওপর নির্ভর করতে বা বিশেষ বন্ধু হতে পারেন না, কারণ পরের দিন আপনি তাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কোড লঙ্ঘনের একটি বিশ্বাসযোগ্য অভিযোগের জন্য তদন্ত করতে পারেন। একটি পার্থক্য থাকবে, তারা ব্যক্তিগত ফ্র্যাঞ্চাইজি থেকে অর্থ বা সমর্থন পাবে না।
They will not be receiving finance or support from the Individual franchises. I said this in the video that I think a lot of people would have watched, and thank you for listening in my language.
আমি ভিডিওতে বলেছিলাম, এমন অনেকেই থাকতে পারেন যারা পূর্বে দুর্নীতি দমন কোড লঙ্ঘনের বিষয়ে তথ্য রাখেন, কিন্তু এখনও সামনে আসেননি।
I'm very grateful.
এবং এর মধ্যে তরুণ খেলোয়াড় বা ক্রিকেটের আরও ঝুঁকিপূর্ণ ব্যক্তিরা অন্তর্ভুক্ত থাকতে পারে, যারা চাপ বা হুমকির মুখে পড়েছিলেন যাতে তারা সামনে না আসেন এবং যোগাযোগের বিষয়ে রিপোর্ট না করেন।
I understand it's, I'm in Bangladesh, but I'm speaking in English. I respect that. I said in the video there might well be people who have information about previous breaches of the anti-corruption code who have not yet come forward, and that might include younger players or more vulnerable people in cricket who felt under pressure or threatened not to come forward and report approaches.
সেই ভিডিওটি প্রকাশিত হওয়ার পর থেকে আমি খুবই আনন্দের সাথে জানাতে পারি যে আমরা নতুন তথ্য পেতে শুরু করেছি। আমার আবেদন সেই সকল মানুষের কাছে যারা পূর্বে এই কোড লঙ্ঘনের বিষয়ে অবগত ছিলেন বা দুর্নীতির প্রস্তাব পেয়েছেন। এর মধ্যে তরুণ খেলোয়াড়দেরও অন্তর্ভুক্ত করছি। এটাই সময় আত্মবিশ্বাসের সাথে সামনে আসার এবং আমাদের সাথে কথা বলার।
Since that video went out, I'm very pleased to say, confidentially and
আমরা আপনার কথা শুনব, আমরা এটিকে গুরুত্ব সহকারে নেব এবং আপনি আমাদের যা বলবেন তা মিডিয়ায় প্রকাশিত হবে না।
appear in the media.